না খাতা স্কুলের, এখানে দেখেন লেখা আছে এই যে তিনশো পেজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো তিনশো নাই। হ্যাঁ
তিনশো, দুইশো, দুইশো, একশো ষাট, একশো বিশ লেখা আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এইরকম পেজ নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দাম নিচ্ছে তিনশো পেজ, কিন্তু পেলাম আমরা দুইশো কত পেলাম?
দুশো তেইশ।
দুইশো তেইশ।
দুশো তেইশ, তাহলে অনেক ব্যাপার।
তারপরে আমরা পেলাম হচ্ছে এই যেটা তিনশো টাকার কথা, সে দুইশো আঠাশ পেজ পেয়েছি, রাইট? দুইশো আঠাশ মানে বাহাত্তর পেজ পাইনি। তিনশোর ভিতর দুইশো বাহাত্তর বাহাত্তর পেজ নেই, প্রতারণা করছে। দুইশো এখানেও কম, এই যে একশো ষাট এখানেও কম, একশো বিশ এইটা এগুলো তো কম,
এই তো কম শিক্ষা উপকরণ ওটা সবগুলা সবগুলা কম,
হ্যাঁ সবগুলো কম।
একটা দুটা এটা আলাদা, সবগুলা কম।
শিক্ষা উপকরণ নিয়ে মূলত প্রতারণা করা হচ্ছে।
তার মানে স্যার একটা খাতা যদি তিরিশ টাকা নেয়, এর মধ্যে দশ টাকা আমার পকেট থেকে এমনিতেই যাইতেছে।
এই যে এমনিতে অতিরিক্ত নিয়ে নিচ্ছে, চালাকি করে মিস ডিক্লারেশন দিয়ে নেওয়া হচ্ছে।
অতিরিক্ত। হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমরা প্রতারণা কোন লেভেলে চলে আসছে দেখেছেন? কোমলমতি শিশু যারা লেখাপড়া করছে, ভবিষ্যতে রাষ্ট্রকে নেতৃত্ব দিবে, তাদের সাথেও প্রতারণা করা হচ্ছে।
অগরও ঠকাইতে আছে।
এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
বাচ্চাদের একটু বের করেন তো দেখি, ওই যে লেখা আছে দুইশো পেজ, তিনশো পেজ, চারশো পেজ আছে না? বের করেন একটু, আমরা একটু দেখি। সবগুলোর একটা একটা করে বের করেন। এটা কত পেজ?
এটা শর্ট পেজ আপনার, দুশো নাম্বার স্যার।
না না লেখা আছে না দুইশো পেজ, কথা বলেন না। তারপর তিনশোটা বের করেন,
আবার এ আছে আপনার দুশো ফ্রেশের ফুল পেজ।
ধৈর্য ধরেন, হ্যাঁ। তারপরে যে তিনশোটা বের করেন, এই যে দেখতে পাচ্ছেন না তিনশো?
হুম, আছে আছে, ওটাও আছে। তিনশো তো দিছে।
হ্যাঁ তিনশো, এটা তিনশো, এগুলো তিনশো, সবগুলো কোন কোন কোম্পানির আছে?
হুম, এটা তিনশো।
এগুলো দুইশো, একশো, একশো বিশ, থামেন, সবগুলোই আমরা দেখবো যে আসলে কি ঘটনা।
এগুলো কোম্পানি চার হাজার নর্মাল যেটি বাইর করা, আর এগুলো সব ফুলের।
লেখা নাই কত?
হ্যাঁ, এটা লেখা আছে স্যার।
গুড, কি লেখা আছে এটা?
এগুলো একশো চব্বিশ পেজের ফ্রেশের।
একশো চব্বিশ পেজ, ঠিক আছে, সেগুলো আমরা একটু দেখি। হ্যাঁ নিচে আছে না?
আচ্ছা, পরে আসেন।
নিচে
এগুলো স্যার এই যে নিচ্ছেন না, ওইগুলো নিয়ে আপনার নর্মাল যেটি।
থামেন, একশো ষাট, এটা একশো বিশ, একশো বিশ একটা বের করেন তো, এটাও দুইশো বের করেন, এটা বের করেন।
হুম, হ্যাঁ দুশো, এটা একই স্যার, এইটা এটা একই, এগুলো সব একই স্যার, ওই জাগরণ নিচ্ছেন না সব একই।
এগুলো এগুলো একই না আলাদা? একই, ঠিক আছে, আমরা একটু দেখি, আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন,
একশো বিশ লেখা আছে এটা, তাই না? আপনার ওই যে পট আছে না পানির, দেন আপনি হুজুর আপনি একটু গণেন তো, এটা গণেন কয়টা আছে?
এগুলো একুরেট স্যার, ফুল।
এটা একটু পানি দেন। এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
এটা কম আছে অনেক।
না মনে হয়।
আটাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
এটা কম আছে,
হ্যাঁ, এটা শর্ট পেজের স্যার, দুশো নাম্বার, এটা বলিয়ে দেওয়া
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন,
লেখা তো দুশো।
আমাদের নাম্বার দুইশো।
তিপ্পান্ন,
আর ফুল পেজে যেগুলো যেটি ব্যান্ডের ওইগুলো আমরা দুইশো ফুল এগুলো।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
না, এটা কত? এটা এটা কত?
আটান্ন মানে কি?
এটা না না, এটা নাম্বার তিনশো নাম্বার শর্ট।
আচ্ছা, আট আটান্ন মানে কি?
আর কাভার সহ স্যার একশো বিশ, একশো ষাট,
হুম, ছিয়ানব্বই পেজ লেখা আছে, একশো
ছিয়ানব্বই
আটান্ন না, আটান্ন না, একশো বিশ স্যার।
বিশ পেজ।
এটা এটা হলো কাভার সহ আপনার হিসাব।
আপনি কোন? আচ্ছা, কাবার সহ তাহলে কত হয়?
আপনি আটান্ন গুনছেন না, আটান্ন আর হলো কাভার দুইটা, এলে ষাট, একশো বিশ, একশো বিশ।
আটান্ন, হ্যাঁ, ষাট, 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 একশো বিশ, ষাট, ষাট, একশো বিশ, এটা ঠিক আছে।
এগুলো ফুল, এগুলো ফুল, এগুলো ফুল স্যার।
ধৈর্য ধরেন, এখানে কি লেখা আছে?
না না, একশো বিশ।
একশো বিশ, একশো বিশ আছে। আপনি কত পেয়েছেন?
এটা তো কম আছে, আটাত্তর পেজ আছে,
আটাত্তর। আটাত্তর গুণ দুই কত হয়?
আটাত্তর গুণ দুই দেখ,
সাত দশ আট, আটাত্তর গুণ দুই, একশো ছাপ্পান্ন পেজ আছে।
হ্যাঁ, এগুলো
কিন্তু ডিক্লেয়ার
কিন্তু দেখ ধৈর্য ধরেন, ডিক্লারেশন দেওয়া আছে কত?
নর্মাল স্যার।
দুইশো পেজ, পেলাম একশো ছাপ্পান্ন। লেখেন একশো ছাপ্পান্ন পেজ, মানে জেনে শুনে এই কাজগুলো করতেছেন। এটা লেখা আছে তিনশো, চুয়াল্লিশটা পেজ কম।
চুয়াল্লিশটা কম, চুয়াল্লিশ মানে বাইশ পাতা আর কি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
আপনার দোকান তো বন্ধ হবেই, শাস্তিও আরো বেশি হবে বলে দেওয়া হয় না।
একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর
আমরা যেটা বলি ওইটা যেটা দেখি
পঁচাত্তর ছিয়াত্তর সত্তর আটাত্তর নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো একশো বারো তেরো চোদ্দ, একশো চোদ্দ গুণ দুই দুইশো আঠাশ, লেখা আছে তিনশো।
দুশো আঠাশ
তিনশো, দুইশো আঠাশ তিনশো মানে
তাহলে কত পেজ কম আছে নাজমল?
এটাতে
বিয়োগ তিনশো,
বাহাত্তর পৃষ্ঠার মতো।
বাহাত্তর,
বাহাত্তর পৃষ্ঠা কম আছে।
এগুলো কম স্যার,
তা আপনি কম বিক্রি করতেছেন কেন
কম বিক্রি করে স্যার।
এখানে ওইটা লিখে দিতেন একশো বাহাত্তর।
কম দামি যারা আছে তাদের জন্য শর্ট পেজ স্যার, আর যারা ফুল ভালো কোয়ালিটি ওইটা পেজও ভালো স্যার।
ভাই? শর্ট পেজ শোনেন, কত?
আমরা বইলেই বিক্রি করি।
বাহাত্তর, বাহাত্তর পেজ কম দিলেন।
না না, আমরা তো স্যার ফুল পেজ বললেও বিক্রি করি না, আমরা শর্ট পেজ কম দামি এইটা নেন,
না না, এটা করবেন কেন?
এখানে
দামও কম এটা।
সেটা করবেন কেন?
কাগজ ভালো মন্দের উপর দাম কম বেশি।
না, এটা তো কাস্টমার ওইভাবে চায়।
কাস্টমার ওইভাবে
হ্যাঁ স্যার।
না না না, সুযোগ নেই।
চায়
আপনি ডিক্লারেশন যা দিবেন,
আবার এগুলো স্যার ফুল পেজে ভালো পেজ।
শোনেন, কাস্টমার কে আপনি প্রতারণা করতে পারবেন না কাস্টমারের সাথে।
না না, এটা আমরা
আপনি এখানে এক কত আছে? একশো বাহাত্তর, একশো বাহাত্তরে লিখে দিবেন
একশো বাহাত্তর লিখে দিবেন, একশো বাহাত্তর, অসুবিধা কি?
কিন্তু সবাই তো এইভাবে দেয় স্যার।
একশো বাহাত্তর না না,
ওই যে বাবু বাজার বাংলা বাজার দেয়, ওরাই খাতা বানায়, ওরা আমাকে সাপ্লাই দেয় এই
সবাই, সুযোগ নেই, এগুলো করতে পারবেন না।
সুযোগ নেই।
না। তাহলে আবার ফুল পেজ চালাবো এখন
এখানে পৃষ্ঠা নাম্বারও কম লিখবেন, দামও
হ্যাঁ, ফুল পেজ চালাবেন,
তো ফুল যেটা একুরেট যেটা ওইটা চালাবো,
কম নেবেন।
ওখানে লিখে দেবেন একশো বাহাত্তর, ওটাও চলবে।
তাহলে ওইটা কোম্পানির ফলতে হবে।
হ্যাঁ, একশো বাহাত্তর পিস আছে, একশো বাহাত্তর,
একই জিনিস তিনশো তিনশো আসলে কম আছে বেশি আছে,
এটাও তিনশো, এটা তিনশো।
হ্যাঁ, এইগুলো নাহলে এই করে হ্যাঁ
গার্ডিয়ানরা
উনি তো
অ্যাকুরেট আর দুই নাম্বার জিনিস
কনফিউজড ভুগবে।
উনি তো জানে যে কম আছে,
না।
না আমরা বইলেও দিই যে এটি কম।
না, আপনি
আবার বলে দিই,
তখন বলেন না, বলে বলার তো কোনো প্রশ্নই আসে না।
বলবেন কেন? লেখার লেখা মানেই তো বলতে হয়, যাতে না হয় সেই জন্যই লেখা।
সর্বনাশ করছে, কত রকমের প্রতারণা। হ্যাঁ,
এরকম জিনিসই রাখেন, আসল না তো।
ভিআইপি বাচ্চাদের স্কুলে খাতার সাথে
ওই নর্মাল যেগুলো আপনার নর্মাল সাইজও
প্রতারণা
সেটা লিখে
ছোট।
করে।
দিবেন এত এত পেজ আছে, আপনার সঠিকটার দাম এমনি কম হবে, আপনার তো লেখার দরকার নাই,
এখানে দুশো পেজ,
না ওদের দোষ নাই স্যার, দুশো নাই
হ্যাঁ এখানেও দুশো নেই,
আগেই স্বীকার করুন।
না।
তাই কত আছে এটাতে?
আপনি আবার জিজ্ঞেস করলেই বলবেন যে রেকর্ড এটা আমরাও করিনি আসলে অ্যাকচুয়ালি
এরা তো দুশো নেই। কত পেজ আছে তাহলে গোনা
না, আপনি
কত আছে।
দেখি।
আপনাকে তো বলতে হবে না, লেখা মানেই তো ডিক্লেয়ার দেওয়া।
এনে আপনার একশো তিরিশ চল্লিশ হইতে পারে।
এখানে দুইশো মানে দুইশো থাকতে হবে,
একশো তিরিশ চল্লিশ আছে, লেখা আছে দুইশো। লেখ বুঝতে পেরেছেন?
এখানে দুইশো মানে দুইশো,
পরিমাপে কম দেওয়া,
যেটাই কম হবে সেটা কম থাকবে, দামও কম হবে। আপনি একই সাথে দুইটা তো রাখা যাবে না।
পঁয়তাল্লিশ ধারাও হবে, আবার ওই যে পঁয়তাল্লিশও হবে।
হ্যাঁ,
দেন,
পঁয়তাল্লিশই। এই কাজ করেন কেন?
আপনি বুঝতে পেরেছেন ভুল হয়েছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হুম,
অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন?
এতক্ষণ যে উল্টাপাল্টা বোঝাচ্ছিলেন কেন?
না না এটা তো আমরা জানি যে অপরাধ, এটা ফুল নাই, আমিও জানি স্যার, কিন্তু কোম্পানিতে সেইভাবে বুঝলেন না, এই জন্য
তো কোম্পানি বলেছেন আপনি যে একশো বাহাত্তর পিসটা থেকে তিনশো পিসটা লিখলেন কেন?
ওই জন্য আবার ওই আর যেটা ফুল ওই জন্য আমরা ফুলটা আলাদা রেখে দিই। আর ওইটা কাগজও ভালো স্যার, এটার কাগজও কিন্তু ভালো, আর এটি নর্মাল বুঝলি না।
আপনার মানের কথা বলা হয় নাই,
এখন থেকে তো এটাই বলতে হইব, এটি ফুল দিবেন, যেটা দিবেন ওইটার সিল মারবেন, এগুলো।
রাইট রাইট,
এটা তো বোঝেন আপনি নিজেই। এখানে বললেন একটা, হ্যাঁ, এটা অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন?
বলে দেন, আপনি একটা বলে দেন, বলে দেন একটা।
জি স্যার, এটা তো অপরাধ।
মারাত্মক অপরাধ হয়েছে,
হ্যাঁ
শিক্ষার্থীদের সাথে প্রতারণা করছেন। আপনাদের ব্যবসার বয়স কত বছর?
এটা স্যার মালিক বলতে পারবেন, তো নাই, আমি তো স্টাফ সব আছে, কাগজপাতি সব আছে
লাইসেন্স আছে তো? তাইলে আপনারা এই কাজ করছেন কেন? প্রতারণা করছেন কেন?
বলছে বেশি লাভ হচ্ছে,
হুম, আপনার কম থাকলে আপনি কম লিখবেন, বেশি থাকলে বেশি লিখবেন।
স্যার। আমি একটু বলি।
ওখানে বলেন, নাম লিখে দেন, নাম লিখে দিয়ে ওই স্যার কি বলে শুনেন।
এই কাজটি করবেন ভবিষ্যতে আর? এটা লেখেন, যত কাগজ আছে এগুলো সব সরাই ফেলবেন।
আপনি এই দোকানে না কিনতে আসছেন?
আমি এই দোকানে আসছি হয়তো এক মাস
মাস যাবত কাজ করতেছেন এখানে, আপনি বুঝতে পারছেন?
আমি তো চলে যাব, আমি ইজতেমা থেকে চিল্লা যাব, তো আমি চলে যাব।
ঠিক আছে, যান, আমি বেরিয়ে যাই, দেন সাক্ষী দেন।
আপনি কি ম্যানেজার দোকানের? এই এখন এই যেগুলো পাওয়া গিয়েছে এগুলো সব নামিয়ে ফেলবেন, ঠিক আছে? এখানে যেটা ডিক্লেয়ার দেওয়া থাকবে অবশ্যই এটাতে মিলতে হবে। এক নাম্বার প্রোডাক্ট, দুই নাম্বার প্রোডাক্ট বলতে কোনো কথা নাই। কি বলতে বুঝতে পেরেছেন? এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এর জন্য এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আপনার অপরাধ স্বীকার করছেন তো?
জি স্যার।
ভবিষ্যতে এই কাজটি করবেন আর?
না না, আমরা কোম্পানিরও বলে দেব।
আজকে থেকে সংশোধন করে দেবেন। হ্যাঁ, আপনাদেরকে সতর্ক করে আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো, জরিমানা পরিশোধ করবেন।
পাঁচ ছয় মিনিট জানা।
পাঁচ ছয় মিনিট জানাবে।
হ্যাঁ,
ততক্ষণ আমাদের সাথে থাকেন, আমরা আরো অভিযান করি, ততক্ষণ আমাদের সাথে থাকেন।
আসেন আপনারা, আসেন, তালা মালা মেরে আসেন।
বেরিয়ে আসেন, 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 বেরিয়ে আসেন আগে।
এক মিনিট ফোন দেবো স্যার।
আপনি ওই যে মিডিয়ার সামনে কথা বলছেন, বুঝতে পারেননি?
সরকার সব ব্যবস্থা করে রাখছে, জরিমানা না দিলে কি করবেন না করবেন সব বন্ধ। আপনাকে আনতে হবে না, ব্যবস্থা তো আমরা বললামই।
বন্ধ রাখবো তাহলে? বন্ধ রাখতে খুলতে পারবেন না, আরেক যন্ত্রণা পড়ে গেলেন।
না স্যার, মালিক থাকলে তো মনে করেন যে টাকা দিয়ে দিতে হবে।
এখন আপনি কার সাথে কথা বলতেছেন
ঢাকার বাইরে গেছে, বসের সাথেই কথা বলছে।
শুনেন, বাইরে যাক না দেশে থাকুক সেটা আমাদের দেখার ইস্যু না।
না সেটা তো আমি বুঝছি স্যার,
আপনি কি এখন টাকা পরিশোধ করতে পারবেন কিনা?
এখন আছে কয় ঢাকার বাইরে আমি আইছি, এখন এই মুহূর্তে টাকা দিব কিভাবে?
যদি পারেন সেটা আপনাদের জন্য ভালো হলো, খুলে থাকলো।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ আলামিন।
আপনার নাম? তো আপনি কি আমাদের কথা বুঝতে পারছেন না?
বুঝছি স্যার, বুঝছি।
আপনি কি টাকা পরিশোধ করতে পারবেন এখন জরিমানার?
না আমার তো এই মুহূর্তে নাই।
পারবেন না, তাহলে বন্ধের আদেশ লেখেন।
পারবেন না। তাহলে আপনি লাইট ফ্যান অফ করে বেরিয়ে আসেন, আমরা আইনগত যে ব্যবস্থা সেটা নিচ্ছি।
আইনগত যে ব্যবস্থা আছে সেটা নিচ্ছে।
বেরিয়ে আসেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।